হ্যালো বন্ধুরা, আপনারা যে সাইডে স্ট্রাইপ মেলানো টি শার্টগুলো পরেন সেগুলো কীভাবে কাটিং করতে হয় আজকে দেখাবো সেই প্রসিডিওর। আমি কিন্তু আগে অনেক ভালো সিজার চালাতাম, আজকে একটু ট্রাই করে দেখব হাত ঠিক আছে কিনা। ওই যে লাল গেঞ্জি পরা ওইটা আমি। প্রথমবার একটু সমস্যা হচ্ছে। এই কাজগুলো যে যত বেশি করে তার হাতের স্পিড তত দ্রুত বাড়তে থাকে। যেমন আমার সামনের অপারেটর অনেক দিন হলো একই কাজই করছে, তাই ওর স্পিডটা একটু বেশি। আমার প্রথমের দিকে সমস্যা হলেও আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। 2-1 ঘন্টা এভাবে কাজ করলে অটোমেটিক হাত সবারই রানিং হয়ে যায়। যাই হোক, কাজ এখনো ভুলি নাই, আমি শুধু একটু ট্রাই করে দেখলাম। এই যে এটা পুরো টেবিল আপনাদের এখন দেখাবো। এই লে কমপ্লিট হওয়ার পরে এই যে আমাদের সিনিয়র অপারেটর একটা, এটা হচ্ছে মার্কারম্যান প্লাস কাটারম্যান। ও আগে মাস্টার প্যাটার্ন দিয়ে প্রত্যেকটা লেতে মার্কার করে নেবে, তারপরে মেশিন কাটিং করবে। এটা হচ্ছে একটা র্যাগলান বডি। স্টাইপের এই টি শার্টগুলো সবাই কাটতে পারে না, অনেক দক্ষ অপারেটরের প্রয়োজন হয়। এর প্রত্যেকটা স্টাইপ সাইডের back part to front part cutting এর পরে যাতে মিল থাকে তার জন্য অনেক দক্ষতার সাথে মেশিন চালাতে হয়। এটা হচ্ছে স্লিপ, স্লিপের মার্কার করে নিচ্ছে। আমাদের এখানে মার্কার করার সময় জরি পেন ব্যবহার করা হয় যাতে করে কলমের দাগ না থাকে। এই ফেব্রিক্সটা কালো, তাই এটাতে কলমই ব্যবহার করা হয়েছে, এটাতে দাগ দেখা যাবে না। সে মার্কার করার পরে সাইজ স্টিকার মেরে মেশিন চালাচ্ছে। মেশিন দিয়ে সাইডটাকে কেটে নিল, তারপর এটার বডি বরাবর সে টুকরো করে নিল। এখন এই যে সাইডের স্ট্রাইপগুলো যেটুকু অমিল আছে হাত দিয়ে টেনে টুনে মিলিয়ে দিতে হবে। আরমোলের সাইডটা যেখান থেকে স্লিপের শেপ হবে সেই সাইডটা সুন্দর করে মিলিয়ে নিল, তারপরে মেশিন দিয়ে শেপ দিয়ে দিল। এক পাশে শেপ দেওয়ার পরে নেকটা কাটবে, নেক কাটার পরে পরের সাইডটা শেপ দেবে। পরের সাইডটা শেপ দেওয়ার সময় দেখতে হবে বডির ওই দাগ এই দাগ ঠিক আছে কিনা। সে চেক দিয়ে নিল, হ্যাঁ ঠিক আছে, বডিটি কমপ্লিট। নেক্সট সে একইভাবে আর একটা বডি টুকরো করে নিল। তারপরে আরমোলের যে স্লিভের সাইডটা ওই সাইডে যেটা থেকে কোনা কাটিং হবে সেটা সুন্দরভাবে মিলিয়ে নিচ্ছে।
প্রত্যেকটা বডি কাটিংয়ের সময় এভাবে মিলিয়ে নিতে হয়, কারণ একটা যদি আপ ডাউন হয়ে যায় তাহলে সেটা সারা কষ্টকর এবং এইরকম মাল যদি সুইংয়ে যায় তারা সেলাই করতে পারবে না, তারা বডি সেলাইয়ের সঙ্গে সঙ্গে সেটা সাইডের স্টাইপ মিলবে না, যা বায়ারের অনুপযোগী হবে। তাই আমরা স্টাইপের মাল অনেক দক্ষ কাটারম্যান, সিনিয়র কাটারম্যান দিয়ে কাটিয়ে থাকি। এই যে সে একটা সাইড শেপ দিল, এবার নেক কাটবে, পরে অন্য সাইড কাটবে। এভাবেই আমরা প্রত্যেকটা বডি কাটিং করে থাকি। যাই হোক, আমরা একটা জাপানিজ কোম্পানিতে জব করছি, এটা হচ্ছে আদমজি।